হ্যালো বন্ধুরা, দেশে কিংবা দেশের বাইরে প্রবাসী ভাই বোনেরা সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত প্রিয় দর্শক, আমি আছি এখন সাভার যে ছায়াবীথি রেডিও কলোনির সামনে, ছায়াবীথির সামনে খুবই ভালো নাম করা একটা সোসাইটি আর কি, খুবই ভালো নাম করা একটা সোসাইটি। সাভারে যে কয়টা সোসাইটি আছে এর ভিতরে খুবই নাম করা একটা সোসাইটি এরিয়ার ভিতরে এটা, যেমন জাহাঙ্গীরনগর সোসাইটি বলেন, তো এটা পাশেই, ছায়াবীথির পাশেই আপনারা বুঝতে পারছেন যে ভালো একটা সোসাইটির ভিতরে খুব ভালো এখানে অনেক বড় বড় বিল্ডিং। তো এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন 16 ফিট প্রস্থ রাস্তা, এই রাস্তারই সাথে 6 শতাংশ জমির উপরে 6তলা ফাউন্ডেশন করা, কিছু অংশ তিনতলা বিল্ডিং নির্মাণ করা হয়েছে আর কিছু অংশ ফাঁকা আছে। এই যে দেখতে পাচ্ছেন আমার ফ্রেমের ভিতরে এখানে তিনতলা বাড়ি, 6তলা ফাউন্ডেশন করা। এবং এই বিল্ডিংটার বয়স হয়েছে 10 থেকে 12 বছর আনুমানিক বয়স হয়েছে, এটাই আর কি, 12 বছরের উপরে হয় না। এবং আশেপাশে দেখতে পাচ্ছেন ব্যাপক ধরনের বড় বড় বিল্ডিং। এবং আপনারা সকলেই কম বেশি অবগত যে একটা সোসাইটির ভিতরে জমি কিনতে গেলে, যেমন জাহাঙ্গীরনগর সোসাইটির ভিতরে কিন্তু আপনার 21 লাখ, 22 লাখ, 23 লাখ টাকা এরকম করে শতাংশ করে জমি বিক্রি হচ্ছে বা এরকম কিন্তু হচ্ছে আর কি। তো এখন সোসাইটির ভিতরে কিন্তু জমি অনেক এবং প্লট কিন্তু পাওয়াই যায় না। এই সোসাইটিটা জাহাঙ্গীর ভিতরে খুবই নাম করা, মানে সাভার এরিয়ার ভিতরে খুবই নাম করা একটা সোসাইটি। এবং এখানে কিন্তু কোনো প্লটই নাই, পুরো সোসাইটির ভিতরে কোনো প্লট নাই, একমাত্র এই প্লটটা আছে। এই প্লটটা বিক্রি করা হবে, 6তলা ফাউন্ডেশন করা। এবং এই এরিয়ার ভিতরে কোনো গ্যাস নাই, এখানে কোনো গ্যাসের লাইন নাই। আপনার যত বিল্ডিং এখানে করা হয়েছে সমস্ত বিল্ডিং এ কিন্তু আপনার এইভাবে আপনার লাইন এই দিয়ে গ্যাস দিয়ে আর কি, সিলিন্ডার গ্যাস ব্যবহার করা হয়েছে। এবং এখানে দোতলায় আমরা সরাসরি দোতলায় আসছি আর কি। তো বাড়িটা একটু এলোমেলো ভাবে করা হয়েছে আর কি। আমরা এখন দোতলার ভিতরে আসছি। দোতলার ভিতরে যেমন 6 শতাংশের ভিতরে দেখা যায় যে 3 শতাংশ 3.5 শতাংশের উপরে আপনার তিনতলা নির্মাণ করা হয়েছে, বাকি অংশ দোতলা করে বাকিটা ওইভাবেই রাখা আছে। তো একটু নিজেদের একটু গুছিয়ে নিতে হবে, কিন্তু এখানে বড় ইনভেস্টটা কিন্তু হয়ে গেছে। যে দেখতে পাচ্ছেন সামনে একটা রুমের পরে একটা বাথরুম আছে, দোতলায় আমরা আসছি। এবং এখান থেকে আমরা দেখেন খুব সুন্দর মার্বেল টাইলস করা আছে। তো এখানে আপনার তিনটা বেডরুম আর কি, যে সামনে একটা রুম আছে এবং এখানে দেখতে পাচ্ছেন বেসিন আছে আর কি। এবং এই যে একটা বেডরুম, হ্যাঁ, এই দুইটা বেডরুম এবং আরো একটি রুম আছে। তো এক একটা ফ্লোরে তিনটা করে বেডরুম, এরকম করে তিনতলা এই করা হয়েছে। এবং নিচতলায় ইউনিট আছে আপনার দুইটা আলাদা বড় বড় ইউনিট আছে আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন এটা আমরা থার্ড রুমে, এবং এখানে একটা কিচেন রুম আছে খুব ভালো। এবং টোটাল বাসাটাই কিন্তু আপনার টাইলস করা আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার এই করেছে। এবং তৃতীয় যে রুমটা আমরা সেই রুমে প্রবেশ করলাম। এবং এই যে রুমটা দেখতে পাচ্ছেন খুবই ভালো এবং মোটামুটি একটু রুচিশীল ভাবেই কিন্তু এটা নির্মাণ করা হয়েছে আর কি। তো আপনারা যারা সাধারণত এই সোসাইটিটা সম্পর্কে কম বেশি অবগত তারা সকলেই কিন্তু মোটামুটি জানেন। এবং দেখতে পাচ্ছেন একটা হাই কমোড, একটা টয়লেট বাথরুম আছে আর কি, এবং এখানে স্টোর আছে আর কি। তো সম্মানিত দর্শক, যেটা বলতে চাচ্ছি, এই সোসাইটির ভিতরে কিন্তু কোনো প্লট এখন পর্যন্ত বিক্রি করা নাই, সমস্ত প্লটে কিন্তু বিক্রি করা হয়ে গেছে। তো তারই এর ভিতরে কিন্তু এই একটা প্লট, একটা আনকমন একটা প্লট আছে, ছয়তলা ফাউন্ডেশন করা আর কি, তিনতলা কমপ্লিটলি মোটামুটি, এবং কিছুটা অংশ আপনাদের গুছিয়েই নিতে হবে আর কি, নিচতলা থেকে দোতলা পর্যন্ত আর কি, বা তিনতলা পর্যন্ত। কারণ 6 শতাংশ জমির উপরে তিনতলা করা হয়েছে অর্ধেকখানি জমির উপরে, আর অর্ধেকটির উপরে বাকিটার উপরে দোতলা করা আছে। তো বাকিগুলো আপনাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিতে হবে। তো এখানে দেখা যায় ছয়তলা যদি, এটা হলো তিনতলায়, এটাও ভাড়া দেওয়া আর কি। তো এখানে কেসি গেট আছে, দেখেন প্রত্যেকটা ফুলের মানে তিনতলা যে করছে তিনতলার একই সিস্টেম একই আর কি, একমাত্র নিচে ইউনিটে বেশি, এবং এখানে সামনে কিছু অংশ ফাঁকা আছে, এখানে দুইটা কলম করে জাস্ট এইগুলোর সাথে অ্যাডজাস্ট করে তিনতলা পর্যন্ত আপনারা আনলে তাহলে নিচে আর একটা বড় ইউনিট হবে আর কি। তো 6 শতাংশ জমির উপরে যখন ছয়তলা ফাউন্ডেশন করে থাকে তখন কিন্তু চাইলে কিন্তু দুইটা বা তিনটা ইউনিট করা যায় আর কি। তো আমরা এখন যেটা আছে এটা হলো যে আমরা একদম তিনতলার ছাদে, তার মানে চারতলায় আছি আমরা, হ্যাঁ। তো এখানে আছি এবং পাশে দেখতে পাচ্ছেন যে বড় একটা আমাদের ইয়ে আছে আর কি, বাড়ি আছে, এবং সামনে দেখতে পাচ্ছেন এটি কিন্তু 10তলা একটা ভবন আর কি। তো এখানে বুঝতেই পারছেন যে এনভায়রনমেন্টটা আর কি, এখানে সমস্ত প্লটই বিক্রি করা এবং বড় বড় বিল্ডিং এখানে এবং সোসাইটির ভিতরে। এবং দেখতে পাচ্ছেন এই যে রডগুলো, এটা কিন্তু 20 মিলি রড, হ্যাঁ, খুব স্ট্রংলি ইঞ্জিনিয়ার দেয়া, প্ল্যান পাস টাস করে পৌরসভা থেকে ছয়তলা প্ল্যান পাস করা। এবং এই যে রডগুলো খুব স্ট্রংলি আপনার 20 মিলি রড দিছে, হ্যাঁ, কোথাও 20 মিলি আছে পিলার এবং কোথাও 16 মিলি আছে। এবং নিচের ইউনিটে আমি চলে আসছি, নিচের দুইটা আলাদা ইউনিট করা আছে এবং আরো একটা আলাদা রুম করা আছে টোটাল। তো এই যে নিচের একটা ইউনিট, এই ইউনিটটা একটু বড় আর কি। এখানেও সেম আর কি, তিনটে বেডরুম করা আছে এবং আলাদা একটা তো প্রত্যেকটা ইউনিটে আপনার অ্যাটাচড বাথরুম আছে এবং কমন একটা বাথরুম আছে। এবং দেখতে পাচ্ছেন এখানে নিচতলা যে কিচেন রুমটা বেশ অনেক বড় এবং এখানে বেডরুমটাও দেখতে পাচ্ছেন অনেক বড়, এবং এই রুমের ভিতরে কিন্তু অ্যাটাচড আপনার বাথরুম আছে আর কি। তো এই রুমটার ভিতরে আমি যথাসাধ্য আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে অ্যাটাচড বাথরুম আছে। তো এরপরে আমরা নেক্সট যে রুমগুলো আছে সে রুমগুলো একটু দেখতে যাচ্ছি আর কি। দেখেন এখানে আলাদা রুম আছে এবং যতটুকু সম্ভব আসলে সে তার মতো করে সাজিয়ে গুছিয়ে রাখেছে, এখানে ডাইনিং স্পেস করে রেখেছে আর কি। তো সম্মানিত দর্শক, মোটামুটি ভালো। এবং এটা কিন্তু আর একটা ইউনিট আর কি, নিচতলায় আর কি। তো এখানে মহিলারা আছে, যার পরিপ্রেক্ষিতে আমি এখানে প্রবেশ করলাম না, জাস্ট ড্রয়িং রুমটা আর কি দেখালাম আর কি। এবং এই জায়গায় সামনে এখানে কিন্তু বড় গেট আছে, একটু পার্কিং এর মতো জায়গাও রেখেছে এবং এখানে আবার আর একটা রুম করা আছে সেপারেট ভাবে। তো মোটামুটি একটু এলোমেলো কাজ করা আছে, কারণ আপনি নিচতলা থেকে সামনে যে স্পেসটা আছে, নিচতলা থেকে যদি আপনি দোতলা থেকে যদি আপনি তিনতলা আর একটা ইউনিট করেন তাহলে এক লেভেল হয়ে যাবে, মানে পুরা 6 শতাংশ একটু এক লেভেল হয়ে যাবে। এবং এই যে নিচে আর কি এখানে একটা বড় একটা ইউনিট হবে, এই যে তিনতলা পর্যন্ত, এখান থেকে নিচ থেকে যদি আপনি কলম করে এখানে রড রাখা আছে সেম এভাবে করে উঠিয়ে তুলেন তাহলে কিন্তু একদম পুরো বিল্ডিং এর স্ট্রাকচারটা এককভাবে হবে। যেমন পাশের যেরকম বড় বিল্ডিংটা ওই বিল্ডিংটার মতনই হবে। তার মানে নিচে কিন্তু এখানে দুইটা কলম দিয়ে উঠাতে হবে এবং সামনের যে আছে ওই ইউনিটের সাথে অ্যাডজাস্ট করে দিতে হবে, তাহলে পুরো বিল্ডিং স্ট্রাকচারটা সুন্দর হয়ে যাবে। তো একটু ইনভেস্ট করতে হবে, এখানে একটু খরচ করতে হবে। এবং দেখতে পাচ্ছেন খুব চমৎকার রাস্তা আর কি, সোসাইটির ভিতরে যে রাস্তাগুলো, প্রত্যেকটা রাস্তায় কিন্তু 16 ফিট রাস্তা এবং দেখতে পাচ্ছেন সামনে অনেক বড় বিল্ডিং আর কি। তো সম্মানিত প্রিয় দর্শক, আপনারা যারা সাভার এরিয়ার ভিতরে খুব ভালো পজিশনে একটা সোসাইটির ভিতরে একটা প্লট কিনতে চাচ্ছেন ফাউন্ডেশন করা আমার ফ্রেমের ভিতরে, এই বাড়িটা দেখতে পাচ্ছেন। এই বাড়িটা 6তলা ফাউন্ডেশন করা, 3তলা কমপ্লিটলি করা। এই বাড়িটা বিক্রি করা হবে খুব ভালো পজিশনে। এই সোসাইটির ভিতরে কিন্তু কোনো প্লট আপাতত কোনো বিক্রি করার মতো নেই বা এখন আপাতত নেই আর কি। আর এখানে খালিও হয় না সম্ভবত খুব কম। তো যাদের পছন্দ হয়ে যাবে এবং তুলনামূলক দাম একেবারেই কম, কারণ সোসাইটির ভিতরে জমি দাম কিন্তু 20 লক্ষ 22 লক্ষ টাকা, হ্যাঁ 18 লক্ষ টাকা এরকম করে এক এক সোসাইটির ভিতরে এক এক রকম। তো এই সোসাইটিতে এখানে এনভায়রনমেন্টটা খুব ভালো পজিশনে। তো যদি আপনাদের কারো পছন্দ হয়ে থাকে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, দামটা অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম।